আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা প্রতি মিনিট ৪০ পয়সা মিনিটে কথা বলবেন সারা জীবন, সারা দিন, সারা রাত ২৪ ঘন্টা। যে আপনার পরিবারের সঙ্গে, আপনার আব্বা আম্মার সঙ্গে, আপনার মানে যে কোনো কারোর সাথে সারা দিন রাত ২৪ ঘন্টা কথা বলবেন প্রতি মিনিট ৪০ পয়সা। তাহলে আমরা যদি সেই ৪০ পয়সা প্রতি মিনিটে কথা বলতে চাই, সেক্ষেত্রে আমাদের মোবাইলের অপশনে কিছু কিছু কাজ করা বাকি আছে। সেই কাজটি আমরা কীভাবে করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা যেতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর দেখতে হবে আমাদের ৪০ পয়সা করে প্রতি মিনিটে, সেক্ষেত্রে কি আমাদের লিখতে হবে ব্রিলিয়ান্ট, BLIANT apps. এই যে দেখুন, আমরা বর্তমানে ব্রিলিয়ান্ট অ্যাপসের ভিতরে ঢোকার পর ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট, তাহলে সেক্ষেত্রে আমরা যদি ব্রিলিয়ান্ট অ্যাপের ভিতরে কথা বলি, দেখেন আমাদের এখানে কি কি আসছে। আপনারা দেখেন একটি নাম্বার থাকে, আমাদের নাম্বার থেকে বাংলাদেশে একটি নাম্বার থাকে যে কেউ বুঝতে পারবে অফিস থেকে ফোন দিচ্ছে। আসলে এই নাম্বারটি দেখেন, আপনারা নাম্বারটি খেয়াল করেন। আবার দেখেন এই আপনাদের খুব সুন্দর একটি নাম্বার, এই প্রত্যেক মানুষের সাথে একটা নাম্বার করে থাকবে। দেখেন আমরা প্রথমে কী করতে হবে, আমাদের এটিকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আমাদেরকে করতে হবে কি, আপনারা ঠিক মতন দেখেন, আমরা যদি ইনস্টল করি সেক্ষেত্রে আমাদের এটি ইনস্টল করার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। অপেক্ষা করার পরে আপনারা দেখতে পাবেন চমৎকার একটি ভিডিও, যে ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি এই ভিডিওটি না দেখলে মিস করবেন। একটু আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে HM online technology আপনারা সেক্ষেত্রে এটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনারা দেখবেন কীভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্রিলিয়ান্ট অ্যাপে খোলার নিয়ম এবং ব্রিলিয়ান্ট অ্যাপে ৪০ পয়সা করে কাটবে। ১ মিনিটে ৪০ পয়সা, ২ মিনিটে ৮০ পয়সা, ৩ মিনিটে ১২০ পয়সা, ৪ মিনিটে ১৬০ পয়সা, ১ টাকা ৬০ পয়সা, ৫ মিনিটে ২ টাকা। তাহলে সেক্ষেত্রে আপনারা যদি ৫ মিনিট কথা বললে ২ টাকা কাটে, সেক্ষেত্রে আপনাদের তো অনেক সুবিধা, ঠিক না? আপনারা দেখেন ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট, ব্রিলিয়ান্ট অ্যাপটি এখনই ইনস্টল হতে যাচ্ছে। আপনাদেরকে যদি আসলে দেখাই এখন কীভাবে ব্রিলিয়ান্ট অ্যাপ আপনাদেরকে কথা বলা যাবে। ফোন কোম্পানি আসলে ভালো একটা জিনিস করছে। আপনারা দেখেন যে ব্রিলিয়ান্ট এ্যাপ খোলার নিয়ম এবং কিভাবে ৪০ পয়সা করে কথা বলবেন। দেখেন এই যে আমাদের ইনস্টল হয়ে গেছে। পরবর্তীতে ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনাদের একটি পেজে নিয়ে আসবে। পরবর্তীতে ট্যাপ দেন, ট্যাপ দেওয়ার পরে লাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার নাম্বারটি দেবেন। নাম্বারটি দেওয়ার সাথে সাথে আপনি দেখেন একটা কোড আসবে, আপনার কোডটি যাবে অটো ফুল, সাথে সাথে একটি কোড আসবে। কোড আসার পরে আপনি কোডটি বসাবার পরেই আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। অ্যাকাউন্টটি খোলার পরে আপনি যে কোনো সময়, যে কোনো টাইম আপনি অটোমেটিকলি দেখতে পারবেন। এ দেখেন আমার আসছে, আসার পরে এখন আপনারা আমার সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই সিম online technology সম্পর্কে ধারণা হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখেন, দেখার পরে এই দেখেন সাথে সাথে অ্যালাউ, অ্যালাউতে ক্লিক করার পরে অ্যালাউ। আমারটা আগে যেহেতু খোলা আছে সেক্ষেত্রে আমার সব এসে পড়ছে। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, যে যে নতুন যারা অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে সিটিংয়ে আসবেন। সিটিংয়ে আসার পর দেখেন, সিটিংয়ে আসার পরে নিড লেখা আছে, নিডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাথে সাথে আপনাদের একটু পেজে নিয়ে যাবেন। দেখেন লেখা আছে এনআইডি স্ট্যান্ড, আপনার আমি তো দেওয়া আছে, সেক্ষেত্রে আমারটা সব দেখাচ্ছে। এই দেখেন আপনার ব্যালেন্স 2 পয়সা, ব্রিলিয়ান্ট অ্যাপসে SMS চালু আছে, ব্রিলিয়ান্ট অ্যাপের SMS সব সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। যদি কেউ করতে চান সেক্ষেত্রে এখান থেকে অন্য অপশন আসবে। অন্য অপশন আসার সাথে সাথে আপনি আইডি কার্ড শো করে আপনার অ্যাকাউন্টে খুলে নেবেন। এবং আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। SM online technology সম্পর্কে আরও জানার জন্য পাশে থাকুন।